অস্ট্রেলিয়ান ফুটবলার রিয়ান উইলিয়ামস ভারতীয় পাসপোর্টের জন্য আবেদন করেছেন। এই আপডেটটা গতকালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম এবং তারপরে কিছু কন্ট্রোভার্সি হয়েছে। গতকাল রাতেই আশা করি কন্ট্রোভার্সিটা ক্লিয়ার হয়ে গেছে। তবে যাদের কাছে ক্লিয়ার হয়নি তাদের জন্য জানিয়ে রাখা এই ভিডিওতে কিছু ইনফরমেশান। আরিন উইলিয়ামস এবং রিয়ান উইলিয়ামস এরা দুজন যমজ ভাই এবং দুজনেই ভারতীয় ফুটবলে কন্ট্রিবিউট করেছে। একজন আরিন উইলিয়ামস নেরোকার হয়ে এবং রিয়ান উইলিয়ামস বেঙ্গালুরুর হয়ে এই মুহূর্তে পারফরমেন্স দিয়েছে, এই লাস্ট সিজনে পারফরমেন্স দিয়েছে। এদের দুজনই ভারতের কানেকশান রয়েছে। কিভাবে রয়েছে? তাদের দাদু কিন্তু ভারতে সন্তোষ ট্রফিতে পারফরমেন্স করেছে, মেবি মায়ের দিককার। তিনি কিন্তু উনিশশো পঞ্চাশ দশকে সন্তোষ ট্রফিতে বোম্বের হয়ে পারফরমেন্স করেছিলেন। এবং আমরা যদি আরেকটু দেখি যে লিঙ্কি গ্রোটেস্ট একজন প্রাক্তন ভারতীয় খেলোয়াড় যিনি উনিশশো পঞ্চাশের দশকে সন্তোষ ট্রফিতে পারফরমেন্স করেছিলেন এবং এই বিষয়ে তাদের যে ভারতীয় পাসপোর্টের বিষয়ে যে রিয়ান উইলিয়ামস আবেদন করেছেন তাতে কিন্তু এই কানেকশানটা অনেকটা সহজ প্রসেস করে দেবে তার ভারতীয় পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে এবং তিনি ভারতীয় ফুটবলের জন্য কন্ট্রিবিউট করতে চান। তো এখন দেখার এই বিষয়টা ভারতীয় পাসপোর্ট পাওয়ার পর কিভাবে কত তাড়াতাড়ি এই বিষয়গুলো কমপ্লিট হয় সেটা এই মুহূর্তে দেখার বিষয়। আর যদি খুব তাড়াতাড়ি প্রসেসটা হয় তাও এই বিষয়ের পর রিয়ান উইলিয়ামস কতটা তার কন্ট্রিবিউশন বা ভারতীয় জার্সিতে পারফরমেন্স দিতে পারবেন সেটা একটা দেখার বিষয়, কারণ এজটা একটা বড় ম্যাটার করছে। আমাদের উচিত কম বয়সী ফুটবলার ওসিআই ফুটবলারদের ক্ষেত্রে একটু কনসিডার তাড়াতাড়ি করা হোক, এটাই জাস্ট রিকোয়েস্ট।